আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম। যেহেতু আমরা তিন বন্ধু ব্যস্ততায় পড়ে আছি, তা আমার দুই বন্ধু ব্যস্ততায় পড়ে আছে, তা আমিও পড়ে আছি। তাই আজকে ব্যস্ততা নিয়েও একটি ভিডিও করে নিলাম যে আপনাদেরকে দেখানোর জন্য। সকালবেলায় রওনা হয়ে গেলাম লক্ষ্মীপুর উদ্দেশ্যে। যেহেতু ইটের বাটায় কাজ করি, তাই চলেন যাওয়া যাক ইটের বাটায়। চলে আসলাম অফিসের দিকে। ওখান থেকে চলে আসলাম প্যাগের মিলের কাছে। দেখি এখানে লোকজন নাই, তারা খাইতে চলে গেছে। অন্যদিকে আসতেই দেখি ইট তৈরি করতেছে, তাদেরকে ভিডিও করে নিলাম। জিজ্ঞেস করলাম এক ইটে কত টাকা দেয়, বলল এক টাকা দেয়। তারপর চলে আসলাম রেজাদের কাছে। আইসাই দেখি গাড়ি নিয়ে চলে যাচ্ছে। হঠাৎই চোখে পড়ে গেল রুবেল মামু গাড়িতে ইট ভরতেছে, তাই তাকে নিয়ে ভিডিও বানিয়ে নিলাম। যেহেতু এই গাড়ি নিয়ে কিলিংয়ের মাঝে নিয়ে যাবে, তাই আজকে তাকে নিয়ে ভিডিও বানিয়ে চলে যাব এখন কিলিংয়ের মাঝে। চলে আসলাম কিলিংয়ের মাঝে। সকালবেলা আইসাই দেখি কিলিংয়ের লেপা ঠিক নেই, তাই সুলমামুকে দিয়ে কিলিংয়ের লেপাটা ঠিক করে নিলাম। যেহেতু আমি এখানে কাজ করি, তাই আজকে আরেকজনকে মানে আমার চাচাকে মোবাইলটা দিব যেন ভিডিও করে দিতে। তাই চাচা ভিডিও করতেছে আর আমি কাজ করতেছি। ভিডিও করতে করতে ভুলে গিয়েছি যে আমি কিসের কাজ করি, তাই এখনই বলতেছি। আমি দেখতেই পারতেছেন বোঝাই মিস্ত্রি কাজ করি। আমি একজন বোঝাই মিস্ত্রি, এই খোলাতে আট বছর ধরে কাজ করতেছি। ইনি হলেন ক্যামেরাম্যান, ইনি আমার ভিডিও তৈরি করে দিয়েছে, ইনি আমার চাচা। তাই আমিও হাত থেকে ক্যামেরাটা নিয়ে ভিডিও করা শুরু করে দিলাম। যেহেতু আমিও এখানে কাজ করি, তা চাচাও কাজ করে, তা চাচাকেও দেখায় নিলাম। কাজ যেহেতু শেষ পর্যায়ে, ঘুরে ধরা শেষ, এখন খাওয়ার জন্য চলে যাব অফিসের দিকে। হাত পা ধুয়ে নিলাম। যেহেতু আমরা ধুলাবালির ময়লাতে কাজ করি, তাই আমিও হাত পা ধুয়ে নিলাম, পরিষ্কার হয়ে চলে যাব এখন খাওয়ার জন্য। চলেন যাওয়া যাক, কি দিয়ে খাই তা আপনাদের মাঝে শেয়ার করব। আমরা চারজন বৈশা এখানে খাইতে বসে গেছি, তা আপনারা দেখতেই পারতেছেন। এরকম একসাথে বৈশা খাইতে কেমন লাগে তা আপনারা সবাই কমেন্টে বলে যাবেন। আমার কাছে অনেক ভালোই লাগতেছে, একসাথে খাওয়ায় মজাই আলাদা। তা খাওয়া দাওয়া শেষ, জিরিয়ে চলে আসলাম আবার কিলিংয়ের মাঝে কাজ করতে।
যেহেতু আমি সারাদিন কাজ করি, তাই আবার চলে আসলাম কাজে। কাজের মাঝেও সময় পেয়েও আবারও ভিডিও করা শুরু করে দিলাম। কাজের ভিডিও দেখাবো তা কি হয়, কিলিংয়ের আশেপাশে দৃশ্যগুলো দেখাবো, চলেন দেখা যাক। দেখতেই পারতেছেন কিলিংয়ের আশেপাশে দৃশ্যগুলা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। আবারও চলে গেলাম কিলিংয়ের মাঝে, দেখতেই পারতেছেন গয়রা ধরা শেষ। আজকের মতন এখানে কাজ শেষ। কালকে যেন আবারও কাজ করতে পারি তাই ধরে রাখছি। তা দেখতেই পারতেছেন সকাল ছয়টার দিকে যদি বাসা থেকে বের হই, বিকেল পাঁচটার দিকে যদি আবারও বাসায় চলে যাই, তাহলে কীভাবে ভিডিও তৈরি করব বা আবার কীভাবে ছাড়ব। আমাদের তিন বন্ধুর জন্য দোয়া করবেন, আমরা যেন ঠিক মতন ভিডিও বানাতে পারি এবং কি সময় মতন করে ভিডিও ছাড়তে পারি। সবাই দোয়া করবেন আমাদের জন্য। বাসায় যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। আজকের মতন এখানে ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ।